প্রেমের মরা জলে ডুবে না, যে প্রেম করতে দুই দিন ভাঙতে একদিন, এমন প্রেম আর কইর না সজনী, প্রেমের মরা জলে ডুবে না। গানটি নিশ্চয়ই শুনেছেন, তাছাড়া এ গানও শুনেছেন।
চন্ডীদাস আর রজকিনী তারাই প্রেমের শিরোমণি গো, ও তারা এক মরণে দুইজন মরে সই গো, এমন মরে কয়জনা ডুব দিলাম না। প্রিয় দর্শক, জগৎ বিখ্যাত
চন্ডীদাস আর রজকিনীর প্রেমের জন্য যেই ঘাটটি, সেই রজকিনীর ঘাট, যার অবস্থান মাগুরা জেলার শালিখা উপজেলার শতখালী গ্রামে। তো আজ চলে এসেছি সেই চণ্ডীদাসের ঘাটের মাগুরা জেলার শতখালী গ্রামের অমৃত সাহার দোয়া বলে পরিচিত সেই দোয়ার একটি শাখা বা নদী বা খাল আজ থেকে পাঁচ সাতশো বছর আগে সেটি হয়তো অনেক স্রোতস্বিনী ছিল, নিশ্চয়ই স্রোতস্বিনী ছিল, কারণ এদিকে দোয়া অনেক গভীর, এখন পেছনের এদিকটা যদিও শুকিয়ে গেছে। তো এখানে এক সময় বড় জলাধার ছিল, স্রোতস্বিনী নদী বা দোয়া ছিল, যেটার একদিকে রজকিনীর বাড়ি ছিল, যে রামি বা রামিনী নামেও পরিচিত। আমার হাতের ডান দিকে এই দিকে ছিল রজকিনীর সেই বিখ্যাত ভিটা, আর বাম দিকে এই দিকে ছিল চণ্ডীদাসের বসত বাড়ি। কবি চণ্ডীদাস, যিনি বারো বছর বড়শি বেয়েছেন, অপেক্ষা করেছেন এক নজর রজকিনী বা রামীকে দেখার জন্য। ধোপার মেয়ে রামি বা রামিনী, তার সরলতা এবং তার কর্ম মুগ্ধ করেছিল ধনী ব্রাহ্মণ পরিবারের সন্তান চণ্ডীদাসকে। কথিত আছে তাদের বাড়িতেও নাকি কাপড় ধোয়ার কাজ করতেন এই রামি, যে একটি দরিদ্র ধোপা বা রজক পরিবারের সন্তান। বাংলা সাহিত্যের অমর সৃষ্টি শ্রীকৃষ্ণ কীর্তন। সেই শ্রীকৃষ্ণ কীর্তন বৈষ্ণব পদাবলীর একটি অংশ, যেখানে সেই জগৎ বিখ্যাত লাইন, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই।
এই মহান কথা এবং এই মহান ভাবের স্রষ্টা বৈষ্ণব কবি প্রেমিক সেই চন্ডীদাস এই ঘাটেই বারো বছর বড়শি বাইতেন আর অপেক্ষা করতেন ওদিকে কখন রজকিনী আসবে কাপড় ধুতে, তাকে এক নজর দেখার জন্য। এই সেই চণ্ডীদাসের ভিটে, এখানেই হয়তো কোনো এক সময় এই উঁচু জমিটিতে এখানেই হয়তো চণ্ডীদাসের বসত বাড়ি ছিল, আর এদিকে ছিল সেই ঘাট। এই ঘাটেই বারো বছর বড়শি বাইতেন চন্ডীদাস আর অপেক্ষা করতেন রজকিনীকে ওপারের ঘাটে একবার দেখার জন্য। এ যেন প্রেমের এক জগৎ বিখ্যাত ইতিহাস। ওপারে রজকিনী কখন কাপড় ধুতে আসবে ঘাটে, এপাশে বড়শি বাইতে বাইতে চণ্ডীদাসের নিরন্তর অপেক্ষা। বাঙালির বা মানব প্রেমের এ যেন এক অতি বিরল দৃশ্য। ভাবা যায়, এক সময় এই নদী ছিল স্রোতস্বিনী, এখন যদিও এখানে চর পড়ে গেছে, কিন্তু সেই স্রোতস্বিনী নদীর একদিকে রজকিনী, একদিকে চন্ডীদাস। এটি একটি অমরত্বের পর্যায়ে জায়গা পেয়েছে। নদীর এক পারে চন্ডীদাস আর এপারে রজকিনী, মাঝখানে স্রোতস্বিনী সেই নদী। নদীর মাঝখান দিয়ে বয়ে যাওয়া সেই বিরহ আজও যেন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এখানে। প্রিয় বন্ধুরা, এই সেই রজকিনীর ভিটা। এখানেই কোনো একটা জায়গায় রজকিনীদের বসতি ছিল। তাদের পরবর্তী প্রজন্মের কেউ এখন আর কারো সন্ধান পাওয়া যায় না। তবে নদীর পাড়ে এই যে উঁচু জায়গা দেখে বোঝা যায় যে এখনো এখানে কোনো এক সময় ভিটে বাড়ি ছিল। দেখুন, এদিকের মাটি থেকে ওদিকের মাটিটা বেশ উঁচু। এটা ছিল চণ্ডীদাসের প্রেমিকা সেই রজকিনীর বাড়ি। আর নদীর ওপারেই কবি চন্ডীদাস, জানি না তিনি রজকিনীর প্রেমে ব্যর্থ হয়েই কবি হয়েছেন কিনা, ওই পারে সেই চণ্ডীদাসের বাড়ি।
তো ভালো থাকুন বন্ধুরা, খুব শীঘ্রই আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।